Bangladesh সীমান্ত এলাকার এই গরুর বাজারে আগামীকাল পানির দামে গরু কিনতে পারবেন। আপনারা যদি বিশ্বাস না করেন তো চাইলে এখানে এসে দেখতে পারেন, কারণ আগামীকাল এত পরিমাণে গরু বাজারজাত হবে যেটা কিন্তু আনবিলিভেবল। আর এত পরিমাণে গরু আসছে বাইরে থেকে যেটা আসলে আপনি কল্পনাও করতে পারবেন না। একবারে স্বল্প অল্প দামে গরুগুলোকে কিনে ফেলতে পারবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে চাইলে যোগাযোগ করতে পারেন এবং এর মাধ্যমে গরুগুলোকে পারচেস করে নিতে পারেন। আর আগামীকাল অবশ্যই এই গরুর বাজারে গরু কেনার জন্য আসবেন। আপনারা নিজেরাই আসবেন, কিন্তু গরু কিনতে আসবেন আগামীকাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই আল্লাহর রহমতে। যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারে আপনারা সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাতের গরুগুলো কিনে ফেলতে পারবেন। এবং এখানে এতটা কম দামে গরু আগামীকাল বিক্রি হবে যেটা কিন্তু আপনি এখানে না আসলে বুঝবেন না, কারণ আগামীকাল হিউজ পরিমাণ গরু এখানে বাজারজাত হবে। এবং আমাদের জানা মতে বা আমাদের কাছে যতটুকু তথ্য আছে যে অসংখ্য গরু কিন্তু এখানে আসা হয়েছে, মানে নিয়ে আসা হয়েছে এখানে বাজারজাত করার জন্য। এবং এই গরুগুলো কিন্তু আসলে আপনারা চাইলে এখানে কিনে ফেলতে পারবেন। তো মূলত যারা একটু অল্প স্বল্প দামে গরুগুলোকে কিনতে চাচ্ছেন তারা কিন্তু নিঃসন্দেহে এই গরুর বাজারটিতে এসে দেখে শুনে গরুগুলোকে কিনে ফেলতে পারবেন। তো চলেন এই গরুর বাজারটি কোথায় অবস্থিত রয়েছে আর এই গরুর বাজারে কিভাবে আসবেন। তো এই গরুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। এবং এই গরুর বাজারে আসার জন্য যে কাজটি প্রথমে আপনাকে করতে হবে সেটি হচ্ছে যে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে যে কোনো গাড়িওয়ালাকে আপনি যদি বলেন যে তর্তিপুর গরুর হাটে যাবেন বা তর্তিপুর গরুর হাটে নিয়ে যাওয়ার কথা যখন তাদেরকে বলবেন, তারা কিন্তু খুব সহজেই তা আপনাদেরকে তর্তিপুর গরুর হাটে পৌঁছায় দিবে। এবং এই তর্তিপুর গরুর হাটটি সপ্তাহে 2 দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। এছাড়াও এখানে রয়েছে ট্রান্সপোর্ট এবং ব্যাংকিং সুযোগ সুবিধা সহকারে এখানে গরু কেনার জন্য যে সকল ফ্যাসিলিটির প্রয়োজন আছে সকল ধরনের ফ্যাসিলিটি কিন্তু আপনারা হাতের নাগালের মধ্যেই পেয়ে যাবেন। তো চলেন আপনি আগামীকাল, হচ্ছে শনিবার কেন গরু কিনতে আসবেন? শনিবার হিউজ পরিমাণ গরু এখানে কিন্তু বাজারজাত হবে। আমি যতটুকু জানি আর আমার কাছে জানা মতে যে এখানে এত পরিমাণে গরু আসলে বাজারজাত হবে যেটা কিন্তু আনবিলিভেবল। আসলে আপনারা যখন এখানে গরু কিনতে আসবেন দেখবেন বিশেষ করে যে গরুর বাজারে আসলে কম্পিটিশন কেমন আছে। যদি দেখেন যে অসংখ্য কম্পিটিশন রয়েছে এই গরুর বাজারে বা অনেক ক্রেতা রয়েছে, তাহলে সেদিন কিন্তু আপনি গরু কিনবেন না, কারণ সেদিন গরু কিনা আপনার দ্বারাতে সম্ভব হবে না। কারণ কম্পিটিশনে গরু কিনা কিন্তু সবার দ্বারাতে সম্ভব হয় না বা সবার দ্বারাতে পসিবল হয় না। আপনি অ্যাজ আ খামারি, as a businessman, as a daily সেলার বা ডেইলি বায়ার যদি হয়ে থাকেন, তাহলে আপনার কাজ কি? আপনি 2 টাকা যেখানে সস্তা পাবেন সেখানেই গরু কিনবেন, তাই না? তো আপনি যদি 2 টাকা সস্তা নিতে চান তাহলে আপনি কখনোই কম্পিটিশনে গরু কিনবেন না। আর যে বাজারে কম্পিটিশন বেশি সে বাজারে কিন্তু গরু কিনে মজা পাবেন না, কারণ একটা গরুর পেছনে যখন তিনজন মিলা দাম করবেন তখন দেখা যাচ্ছে যে একজন সেলারের অটোমেটিকলি দেখা যাচ্ছে ভ্যালু বেড়ে যাবে, সে কিন্তু গরুগুলোকে কম দামে ছাড়তে চাইবে না। আর যে বাজারে দেখা যাচ্ছে যে কাস্টমার রেসপন্স খুবই কম বা কাস্টমার অ্যাক্টিভিটিস একদমই নাই, সে বাজারে কিন্তু গরুগুলো কিনে খুব মজা পাবেন। যেমন এই বাজারের কথা বলি, কাস্টমার অ্যাক্টিভিটিস যদি আপনি বলেন তাহলে খুবই কম, বায়ার অ্যাক্টিভিটিস এটা নাই বললেই চলে, কারণ এটা সীমান্ত এলাকার বাজার। আমরাই জাস্ট আমি এখানে কভার করি এই গরুর বাজারটিকে। তো এই গরুর বাজারটিকে যেহেতু আমি কভার করি, সেইখানে যখন আপনারা গরুগুলোকে আসলে পারচেস বা কেনার জন্য আসবেন, দেখা যাচ্ছে অনেক কম দামে গরুগুলোকে আসলে আপনি কিনে ফেলতে পারবেন। লাইক ধরেন আপনি একটা গরুতে যদি 5 থেকে 6 হাজার টাকা সুবিধা পান টোটাল ধরে, তাহলে কিন্তু অনেক। একটা গরুতে যদি আপনি 6 হাজার টাকা সুবিধা পান, এক্সাম্পল আমি আপনাকে বলি যে একটা গরুতে আপনি 6 হাজার টাকা সুবিধা পাইলেন, আপনার একটা গরুতে 3,000 টাকা আপনি খরচ ধরে ফেলেন। একটা গরুতে যদি 3,000 টাকা খরচ হয় তাহলে আপনি 3,000 টাকা দেখা যাচ্ছে যে প্রফিট বা দেখা যাচ্ছে যে তার কাছ থেকে মুনাফা পাইলেন। তো এই 3,000 টাকা যখন আপনি মুনাফা পাবেন তখন কিন্তু দেখা যাচ্ছে আপনি 10টা গরু কিনলে আপনি হিসাব করে ফেলেন 30,000 টাকা আপনার অনায়াসে চলে আসতেছে। তো আপনি যখন 30,000 টাকা ডেইলি ব্যবসাতে করতে পারবেন, আর কি লাগে? তো এইভাবে গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। তবে এই গরুগুলো কিন্তু সবার জন্য প্রযোজ্য না, আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। গরু কিনতে হলে আপনাকে সেই লেভেলের মাস্টার মাইন্ডের দেখা যাচ্ছে যে মাস্টার লেভেলের প্রফেশনাল হইতে হবে, তাহলেই কিন্তু আপনি এখানে গরু কিনে দেখা যাচ্ছে যে 10 টাকা করতে পারবেন। আর আপনার যদি গরুর বিষয়ে কোনো নলেজ না থাকে তাহলে কিন্তু গরু কিনে অবশ্যই আপনি ঠকবেন। আপনি বাংলাদেশের পৃথিবীর যে প্রান্তে যান না কেন আপনি ঠকবেন, কারণ আপনার গরুর বিষয়ে আইডিয়া থাকলেই তো আপনি গরু কিনতে পারবেন। আর গরুর বিষয়ে যদি আপনার আইডিয়া না থাকে তাহলে আপনি গরু কেমনে কিনবেন? তো অবশ্যই যাদের আইডিয়া নাই তারা কিন্তু গরু কিনতে আসবেন না, যাদের আইডিয়া আছে কেবল তারাই গরুগুলোকে পারচেস বা কেনার জন্য আসবেন। কারণ আইডিয়াবিহীন গরু কিনা কিন্তু ভাই খুবই রিস্কি বা খুব রিস্ক। তো এই কাজগুলো করবেন না, যাদের আইডিয়া আছে তারাই কিন্তু গরুগুলোকে কিনবেন, যাদের আইডিয়া নাই তারা গরুগুলোকে কিনবেন না। তবে আমি যে লোকটিকে রেফার করলাম তাকে আপনারা চাইলে বিলিভ করতে পারেন। তাকে বিলিভ করতে গেলেও দেখা যাচ্ছে আপনার নিজস্ব একটা আইডিয়া থাকা লাগবে যে না, এই গরুটার দাম কত হলে ভালো হবে। দেখেন সে ভালো মানুষ, সে দিন শেষে ভালো মানুষ, তারপরও আমি আপনাকে বলতে পারি না যে ভাই পুরোপুরি তার উপরে ডিপেন্ডেন্ট হয়ে আপনি গরুগুলো কিনেন। অবশ্যই আপনি আপনার উপরে ডিপেন্ডেন্ট হয়ে যখন গরুগুলোকে দাম করে দিবেন সে কিন্তু আপনাকে কিনে দিতে সক্ষম হবে এবং সে কিন্তু আপনাকে কিনে দিতে পারবে না। যখন পুরোপুরি তার উপরে ডিপেন্ডেন্ট হয়ে যাবেন আপনি, সে কিন্তু ভয়ে আপনাকে কোনো কিছু করে দিতে পারবে না, কারণ সেও ভয় পাবে। আর আমি যে লোকটির নাম্বার আপনাদেরকে দিলাম বা যে লোকটিকে রেফার করলাম, এই লোকটি এমনই একটি লোক যে আপনারা এর মাধ্যমে একটা টাকা ক্ষতিগ্রস্ত হবেন না। একবার না হলে এর কাছে যেয়ে দেখতেই পারেন। একে যদি বলেন যে আপনার উপরে ছেড়ে দিলাম, আপনি গরুগুলো কিনেন, এ কিন্তু আপনার একটাও গরু কিনবে না। সারাদিন একে নিয়ে ঘুরবেন কিন্তু একটাও গরু কিনে দিতে পারবে না বা আপনার একটাও গরু কিনবে না, কারণ সে চাইবে না যে তার কাছে ব্লেমটা যাক। হ্যাঁ, আপনি একটা গরুর দাম করে দিলেন যে এই গরুটা ধরো, এই সাদা গরুটা তুমি 90,000 টাকা বা 80,000 টাকাতে কিনো, সে তখন আপনার বলা দামটাকে এদের কাছে যে বলবে যে এই গরুটাকে আপনি 80,000-এ দিবেন বা 90,000-এ দিবেন। এখন যদি তারা না দেয়, দেখা যাচ্ছে যে সে আপনাকে অতিরিক্ত যদি বলে যে ভাই 500-1000 টাকা আপনি বাড়াইতে পারেন, 500-1000 টাকা যদি বাড়ান তাহলে গরুটা হয়তো বা দিতে পারে, এরকম কথা সে আপনাকে বলতে পারে বা এরকম কথা সে আপনাকে বলবে। তাহলে আপনারা বুঝে নেন যে সে কেমন মানুষ। তারপরও আমি বলবো যে সে ভালো মানুষ, দিন শেষে সেও ভালো মানুষ, আপনিও ভালো মানুষ, আমিও ভালো মানুষ, আমিও খারাপ মানুষ, আপনিও খারাপ মানুষ, সেও খারাপ মানুষ। আপনাকে অবশ্যই নিজস্ব আইডিয়া বা নিজস্ব নলেজ না থাকলে আপনি কখনো গরু কিনে সফল বা কখনো দেখা যাচ্ছে যে গরু কিনে ভালো রেজাল্ট করতে পারবেন না। এই বিষয়গুলো মাথায় রাখবেন। আমার ভিডিওটি যদি মনে করেন যে আপনাদেরকে এখানে জাস্ট প্রলোভন দেখিয়ে নিয়ে আসার জন্য, তাহলে আপনি টোটালি রং। এরকম কোনো কিছু হইলে আপনাকে আমি এত কিছু ভেঙে বলতাম না। বাংলাদেশের কোনো পর্যায়েই কিন্তু কম দামে গরু পাওয়া যায় না, একমাত্র এই জায়গাটি ছাড়া। তবে হ্যাঁ, সবার জন্যই কিন্তু কম দাম না। যে জীবনে গরু কিনে নাই, যে জীবনে গরু সম্পর্কে জানে না, জাতমান সম্পর্কে জানে না, তারা কিন্তু কখনোই গরু কিনতে পারবে না। যারা দেখা যাচ্ছে যে এই যে আবেগে চলে আসছে, ইনফেক্টেড হয়ে চলে আসছে ভিডিও দেখার পরে, তারা কখনোই গরু কিনতে পারবে না। এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। আপনি নিজে যদি একজন ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে আপনি নিজেও বাজারে ঘোরেন, আপনার কাছে অসংখ্য কাস্টমার যায় এবং অসংখ্য কাস্টমার যেয়ে কিন্তু ঘুরে যায়, কারণ তারা গরুর বিষয়ে জানেই না, গরুর বিষয়ে জাতমান সম্পর্কে বোঝেই না। এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা এখানে গরু কিনতে আসবেন। অবশ্যই আপনারা এখান থেকে ভালো কিছু নিতে পারবেন, এতটুকু ভরসা আমি আবির হোসেন আপনাদেরকে দিচ্ছি। এবং যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথেও কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ এবং অফলাইন নাম্বার। চাইলে আপনারা আমার সাথে কথা বলতে পারেন। অবশ্যই আপনারা এখানে আসবেন, ভালো কিছু নেবেন, ভালো কিছু করবেন। আসেন, একসাথে কাজ করি, মিলেমিশে কাজ করি, আমরা ভালো কিছু করবো ইনশাআল্লাহ। যারা আমাদের উপরে ভরসা রাখতে যাচ্ছেন তারা কিন্তু রাখতে পারেন আমাদের উপরে ভরসা। তবে আমাদের উপরে ভরসা রাখার ক্ষেত্রেও আপনাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। কেমনভাবে? যে আপনার নিজস্ব গরু যখন কিনবেন আপনার নিজের একটা বেসিক আইডিয়া থাকা লাগবে। তাছাড়া আমাদের উপরে ভরসা করে লাভ নাই। আপনি কারোর উপরে ভরসা করবেন না। আপনার যদি নলেজ না থাকে বা গরুর বিষয়ে কোনো আইডিয়া না থাকে তাহলে আপনি বাংলাদেশের কোনো পর্যায়ে গরু কিনতে যাবেন না। এই বাজারে গরু কিনতে আসতে হবে এমন কোনো কথা না। এখন গরুগুলোর দাম কম রয়েছে, আপনারা চাইলে এখানে আসতে পারেন। এই গরুটা আপনি খুব সহজেই দেখা যাচ্ছে 1 লাখ টাকাতে কিনে নিতে পারবেন। গরুটার মাংসের ওজনে আছে 4 মণ, 1 লাখ টাকাতে খুবই অনায়াসে এখন বর্তমানের বাজারে এই গরুগুলোকে কিনে ফেলতে পারবেন। এই বাজারে হোক বা অন্য বাজারে হোক, আপনি চাইলে আপনার পছন্দের বাজারে যেয়ে এখন গরুগুলোকে কিনতে পারেন, কারণ এখন গরুগুলো দেখা যাচ্ছে রিজনেবল প্রাইসে প্রত্যেকটা বাজারেই পাওয়া যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।